এখন রাত্র বাজতেছে বারোটা এন্ড আমরা যাবো এখন Kharchi mela। So চলো let's see, যাই দেখি কি অবস্থা। এখন বাজতেছে বারোটা দশ পনেরো এন্ড এদিকে দেখতেছো মন্দিরের পিছনে একটু লুক টুক কম আছে। তো ফাইনালি গাইস আমরা টিকিট কেটে মামা বাইক না মিললে এখন উঠলাম মদ কাগুয়া দেখানোর লেগে। এন্ড যে সাউন্ড চারিদিকে কিচ্ছু শুনতো না। তো চলো দেখো, এনজয় করো ভিডিওটা শেষ অব্দি। Back to my another new fresh video. তো গাইস ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে Kharchi পূজার পঞ্চম দিন। এখন বাজতেছে যে দেখতেছো সাড়ে এগারোটা এন্ড Kharchi mela যেতে যেতে প্রায় প্রায় বারোটা বাজে যাবো গা। তো আমার ভিডিওর নিচে একজন দাদা কমেন্ট করছে যে দাদা রাত্রে সারা রাত্র কি Kharchi mela থাকেনি? তো ওই জিনিসটা দেখার জন্য এখন রাত্র বাজতেছে বারোটা এন্ড আমরা যাবো এখন Kharchi mela। সো চলো let's see, যাই দেখি কি অবস্থা। Kharchi পূজার পঞ্চম দিন এন্ড একটু আগে বৃষ্টি আইছিল। এন্ড চলো Kharchi মেলার কি অবস্থা এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। লাইক শেয়ার কমেন্ট করবা যদি ভালো লাগে। সো গাইস এই যে দেখতেছো আমার সাথে আমার মামু, মামা ব্যাগ নিয়ে এখন বারোটা বাজতেছে, আমরা যেতে Kharchi mela। তাই যাইয়া দেখি তো কি মেলা আছে না সবকিছু শেষ হয়ে গেছে গা। ওই জিনিসটা তোমাদের সাথে আজকে শেয়ার করুম, একটা নতুন কিছু ট্রাই করতেছি। দেখো সন্ধ্যার সময় চাইলে যাইতারলাম হইলে, বিকালও চাইলে যাইতারলাম হইলে, আমি কই না ওই জিনিসটা দেখুম যে রাত্রে বারোটার পরে কি মেলা কেমন থাকে, কতটুকু জমজমাট থাকে। এর মধ্যে আবার আজকে হয়েছে বৃষ্টি, তো মানুষ কেমন থাকবো জানি না। তো let's see, চলো যাই, যাই দেখা হয় তোমাদের কেমন অবস্থা, কেমন মেলা এটা। চলো।
সো গাইস ফাইনালি এখানে তিরিশ টাকা দিয়ে সেটা বাইক পার্কিং করে ভিতরে ঢুকলাম এন্ড ঢুকা মাত্রই আমার অবস্থা ঠিক এরকম।
I am তো অবাক।
তো গাইস এখন বাজতেছে রাত্র বারোটা, প্রায় প্রায় বারোটা দশ মিনিট বাকি আছে। এদিকে দেখতেছো লোক টুক সবাই করছে, মানে একদম জমজমাট, বোঝাই যাইতেছে না যে এখন রাত্র বারোটা বাজতেছে, যেমন লাগতেছে মাত্র সন্ধ্যা হয়েছে। তো এখন এটাই বুঝলাম যে রাত্রেবেলা এখন মানুষ বেশি আয় দিনের বেলা থেকে। তো ওই জিনিসটাই দেখাইলাম তোমাদের। চলো ভিতরে যাই দেখি কত মানুষ আছে, ভিতরে যাই দেখি। এখন তো বাইরে মোটামুটি খুব মানুষ মোটামুটি সব দিকে জমজমাট আছে। তো চলো ভিতরে যাই, দেখছি ভিতরে যাই তোমাদের দেখাই। আজকে ট্রাই করুম কিছু একটা ছাড়ার দেখি। এর আগের দিন তো এসে নাগরদোলা চলতে পারছি না, আজকে দেখি কি চলেন যা। এদিকে তো হোটেল টোটেল সব একদম ওপেন আছে, তো আয়া সবাই রাত্রে ভালো সবাই আয়ে। দেখছি চলো।
এখন বাজতেছে বারোটা দশ পনেরো এন্ড এদিকে দেখতেছো মন্দিরের পিছনে একটু লুক টুক কম আছে। দেন চলো এখন যাই, মদ কাকু আছে যেদিকে নাগরজলা টাগরজলা আছে ওই সাইডটাতে যাই, সেটা দেখি কেমন লুক টুক। কারণ যে পরিমাণ মানুষ চারিদিকে এখনো দেখতেছে একদম মেলা পুরো জমজমাট। তো যে কমেন্ট করছিল যে রাত্রের বেলা কি মেলা কেমন থাকে, তাদের একটা কথাই কম আয়ো, রাত্র একটা দুইটা অবধি মেলা খুব জমজমাট থাকে, এখন মানুষ রাত্রেবেলায় বেশি আয়। Let's see, চলো যাই এদিকে।
তো গাইস ভিডিওর প্রথমে তোমাদের কইছিলাম যে আজকে বৃষ্টি আইছে, এন্ড দেখো বৃষ্টি হওয়ার ফলে এদিকে পুরো কাদা হয়ে গেছে গা, দোকানপাট একদম কাদায় ভর্তি। তো লোক টোকে একটা নাই এদিকে। তো চলো যাই নাগরজলা যে আছে এদিকে যাই। এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে তোমাদের এই ঘরের মধ্যে ত্রিপুরা যে tourism প্লেসগুলো আছে ওগুলো খুব সুন্দর করে বানাইছে। দেখতেছো এটি আপাতত বন্ধ হয়ে গেছে কারণ অনেক রাত রয়েছে। আর এদিকে দেখতেছো প্রোগ্রাম হইতাছে।
Two thousand years later.
তো গাইস যেহেতু অনেক রাত্র করে আমরা আইছি মেলা দেখতাম, দেন বাড়ির থেকে আউনের আগে ভাত টাত খাই আইছি, দেন আপাতত পেটে একদম খিদা নাই, তো ভাবলাম একটু স্মোক বিস্কুটটাই ট্রাই করি। তো let's see দেখো। সো গাইস অনেকক্ষণ পর আমরা আই পড়লাম নাগরজলা যে আছে ওই যে সাইডটাত। দেন এই সাইডে তোমরা নাগরজলা মটকা গোয়া সব কিছু দেখতে পারবা। Let's see, চলো যাই দেখি এখন কি চলন যা। তো নাগরজলা আজকে উঠতাম না, আজকেও সাহস হইতাছে না ওঠার। দেন চলো মটকা গোয়াটা একটু এনজয় করি।
তো ফাইনালি গাইস আমরা টিকিট কেটে এখন মটকা গোয়া দেখানোর লেগা উঠতে গেলাম গা, মামা ভাগনা মিললে এখন উঠলাম মটকা গোয়া দেখানোর লেগা। এন্ড যে সাউন্ড চারিদিকে কিচ্ছু শুনতো না। তো চলো দেখো এনজয় করো ভিডিওটা শেষ অবধি।
সো গাইস উপরে উঠতে সেরে দেখি মটকা গোয়ার একটা বাইক হয়ে গেছে কারণ নষ্ট, দেন এটা এখন ঠিক করতেছে।
आप भी ठीक करके देता हूँ, आप भी ठीक करके देता हूँ।
সো গাইস এখানে দেখতেছো এখন সব কিছু ঠিক হয়েছে। তো চলো এনজয় করো ভিডিওটা।
The girl them skill archie. Thunderball, some give it up, some give it up, some give it up to our girls. Five million and forty naughty shorty. Baby girl, I'm a girl, I'm a girl. Thunderball say, well, come on the way the time cold, I wanna be keeping you warm. I got the right temperature to shelter you from the storm.
তো গাইস মদ কাকুয়ার যে সার্কাস ওইটাই মাত্র শেষ হয়েছে। দেন চলো এখন আমরা নেচে যাই। আর এই সেই দাদা যে এতক্ষণ বাইকটা নিয়ে এসে অনেক সার্কাস দেখাইছে।
নাইলাম Kharchi mela দেখলাম, ঘোরাঘুরি করে এখন বাড়ি যাইতেছি। আর যাওয়ার সময় দেখো দুজনে দুইটা ব্যাংক লইছি,
कितने तेजस्वी लोग हैं हमारे पास,
আগামী বছর লেগে এটার মধ্যে টাকা জমাবো।
कितने शानदार विचार रखते हैं।
সারা বছর এই ব্যাংকের মধ্যে টাকা জমা এসে এই ব্যাংক খুললে সেরে আগামী বছর আমো। তো লাস্টের দিন দেখি আবার আইতে পারি, আর না এসে ওই দিন ট্রাই করুম নাগরজলাটা উঠার হান্ড্রেড পার্সেন্ট। ওই দিন নাগরজলাটা উঠুমই। আজকেও সাহস করে উঠতে পারলাম না। তো এখন দুজনে যাইতেছি বাড়ি, চারিদিকে দেখতেছে আস্তে আস্তে দোকানপাট মোটামুটি বন্ধ করে লিতেছে। চলো বাড়ি যাওয়া যাক। তো গাইস আজকে ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় দুইটা বাজতেছে। আর একটা কথা কইলে জানি তোমরা বিশ্বাস করতে না, এখনো ঘুরে যদি যায় দেখাই পুরো মানে মেলা পুরো জমজমাট, এখনো পুরো মানুষ ভর্তি মেলার মধ্যে। তো আমরা বাইক যাইতেছি, অনেক রাত হয়ে গেছে, বাড়ির মানুষ টেনশন করবো না কই আই করছি, যদি দেখতে পারবি টেনশন করবো। মামা আমরা দুজন আইসি, আইসে এখন বাড়ি যাইতেছি। আজকে ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা। দেখা যাচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। সেই জন্য এইভাবে ঘুরতে ঘুরতে এবং ভ্রমণ করতে করতে কোথাও একদিন গিয়ে থেমে যাবেন। শোনো শোনো, লাস্টের দিন আরেকটা লাস্ট ব্লগ আইব Kharchi mela, ওইটার মধ্যে নাগরদোলা তুডুম যাও প্রমেশ, ওই দিন নাগরদোলা তুডুম, যত ডর লাগুক ওই দিন উডুম। আজকে সাহস করে উঠতে পারছি না। দেখলাম মটকা গোয়া দেখলাম, খুব সারা লাগলো। আর মটকা গোয়াটা এমন একটা জিনিস যেটা দেখলে তোমার টাকার একদম উসুল উঠতে জায়গা। যে যেই জিনিস দেখা মানে একদম আমার নিজে দাঁড়িয়ে এসে আমার ডর লেগে যাইতেছে গা। তারা ওই জিনিসটা প্র্যাকটিক্যাল ভাবে করতেছে, ডর লাগে না। তো লাস্টের দিন নাগরদোলা তুডুম, নাগরদোলা দেখি কি অবস্থা হয় আমার। Tata, good night.